হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে নিয়ে আসছি কম্বো প্যাকেজ, ঠিক আছে? খুবই সুন্দর একটা কম্বো। এখানে দেখেন, হ্যাঁ, সালোয়ার কাজ করা আছে এবং সুতি অর্গেন্ডির উপর কাজ করা কালেকশন আছে।
মানে বিভিন্ন কালেকশন মিলায় থাকবে,
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, প্রাইসটাও থাকবে অফার প্রাইসে, একদমই সুন্দর।
সবগুলো কালেকশনে দেখতে পারবেন। ঠিক আছে,
যে দেখেন আপু,
দেখেন প্রথমটাই কিন্তু খুব সুন্দর একটা কালার।
প্রথমেই দেখাচ্ছি সালোয়ার কাজ করা একটা কালেকশন, দেখেন কত সুন্দর।
এগুলো খুবই ইউনিক হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এগুলো আগেই বলে দিচ্ছি, আপনার মামা কিন্তু অফার প্রাইস বলে দিয়েই নামাজে গেছে আমাদেরকে, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা মামা কিন্তু আজকে এগুলোর উপরে অফার দিচ্ছে।
তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে, ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর।
ক্যাটালগটাও দেখাই দিবেন আপু।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম বড় ওড়না, সবগুলোই 5 হাতের।
জি, 5 হাত রন্না, সালোয়ার কাজ করা, খুবই সুন্দর।
আচ্ছা, সবগুলোই 5 হাতের বড় ওড়না।
কালারগুলো দেখবেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা যে ওড়নাটা দেখে দেখে দেবেন, ফুল 5 হাত ওড়না।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
A to Z Teknaf to Tetulia, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 5 পিস পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে অনায়াসে।
screenshot দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, সব জায়গা থেকে না নিতে পারবেন। অনায়াসে যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 4-5টা পর্যন্ত কালেকশন নিতে পারবেন।
দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে নিচে এত সুন্দর করে লেস করা আছে, একদম দামি লেসগুলো করা আছে। এটা কিন্তু সালোয়ারে কাজ করা, অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর,
অনেক কালার আছে, অনেক কালার। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন কালারটা দেখেন আপু কতটা সুন্দর কালার। এটা প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, মার্জিত এবং স্ট্যান্ডার্ড।
প্রত্যেকটা কালারই সুন্দর,
সব বয়সের মানুষের জন্য খুবই আরামদায়ক
স্ট্যান্ডার্ড,
এটা যাবেন না আমার
কাপড়গুলো।
সবার জন্য নিতে পারবেন। ওনা একদম বড় না, বড় সবগুলো নিতে পারবেন, মানে গিফটের জন্য অনেক ভালো হবে।
কেউ যদি গিফটের জন্য নিতে চান তাও নিতে পারবেন অনায়াসে।
এটা কিন্তু অফার প্রাইস, মা ভাগ্নে মানে কিন্তু অফার প্রাইস।
কত করে দিবেন আজকে এগুলো?
এগুলো প্রাইস মাঝে বলে দিই, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এগুলা আরেকটু পরেই বলে দিচ্ছি,
আচ্ছা, আর একটু পরে ভাইয়ারা বলে দেবে, যেহেতু অফার দিবে, এটা আকর্ষণ কিন্তু। আপনারা শেষ পর্যন্ত না দেখলে আসলে বুঝতে পারবেন না।
প্রাইসটাই আকর্ষণ থাকবে। আর যার যেটা ভালো লাগবে, সবাইকে রিকোয়েস্ট থাকবে একটাই যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ কি লাস্টের দিকে আমরা আরো আকর্ষণীয় কালেকশন দেখাই।
আরো হ্যাঁ, অনেক ডিজাইনের কালেকশন থাকে তো,
আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে অফার প্রাইসে আরো আকর্ষণীয় কালেকশনগুলো নিতে পারেন।
করে নেবেন, দেখতে পারেন,
এবং যারা অনেক আগে থেকেই ভিডিও দেখেন তারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের আত্মীয় স্বজনকে, এবং কমেন্টে জানাই দিবেন যে প্রোডাক্ট কেমন পান আপনারা আমাদের।
শেয়ার করে দিবেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা ভাল লাগবে আপনাদের, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখেন কত সুন্দর এগুলা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
কত সুন্দর কালার আপু, দেখছেন কালারটা কত সুন্দর, সালোয়ারটা পুরোটা কিন্তু কাজ করা,
এখন প্রাইসটা কি বলে দিবেন ভাইয়া? দামের কি চেঞ্জ আছে না সবগুলোই
এগুলোর
না কোনো চেঞ্জ নাই।
সেম?
প্রাইস কত করে ভাই?
এগুলোর প্রাইস ভাই মাত্র 850 টাকা পাইকারি দাম।
আচ্ছা, যার একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, অনলি 850 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি
দেখেন যেটাই নেবেন 850 টাকা।
ভাই, একটু ওয়েট করতে হবে ভাই।
কি অ্যাড হচ্ছে?
দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ হলো পরে
কতক্ষণ লাগবে?
10 মিনিট।
শেষ হলেই ভাই। দেখেন
এই যে দেখেন, এই কালারটা দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
কত সুন্দর,
এখানে আলাদা আলাদা সব কালার আছে, ডিজাইন আছে, মানে অনেক কমে।
এগুলো কিন্তু সারা মূলত পাইকারি সারা আমাদের ব্যবসায়িকদের জন্য, ঠিক আছে আপু?
হ্যাঁ,
এগুলো থ্রি পিস কিন্তু আমরা সেল দিই 1300 1400 টাকা করে, মাত্র 850 টাকা।
সেগুলো আজকে দিয়ে দিচ্ছেন মাত্র 850 টাকায়, অনলি
জামা ওড়না দুটাই কাজ করা থাকবে।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং ডিজাইনগুলো খুবই সুন্দর।
850 টাকায়। দেখ,
এগুলো কাপড় কিন্তু পিওর সুতি কাপড়,
এগুলো সারার 1 ঘন্টার ভিতরে নেওয়া হয়ে যাবে। যে দামে থ্রি পিস আজকে অফার দিয়ে দিছে আমরা।
স্টক আউট।
একদম অফারে পেয়ে যাচ্ছেন আজকে, যেটাই নেবেন একদম অফার।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট এটার, জামার ওড়না কত সুন্দর দেখেন,
অনেক সুন্দর,
এটার কিন্তু কালার আছে এই যে এটা দেখেন কত সুন্দর কালার।
এই কালারটাও খুব সুন্দর,
দুইটা কালার। এই যে দেখেন বাঙ্গি কালার, ভিতরে কালারটাও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর,
এগুলো প্রত্যেকটারই অন্যায় কিন্তু কাজ করা আছে প্রত্যেকটাই।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
এগুলো কালেকশন কিন্তু আপু গতকালকেই নামাইছি, ঠিক আছে?
একদম নতুন আসছে না, আপডেট কালেকশন, একদমই আপডেট কালেকশন।
জি, একদম নতুন কালেকশন। যে দেখেন,
এই যে কালারগুলোও দেখবেন আপু কতটা সুন্দর কালার,
মাত্র দাম থাকছে অনলি 850। সবগুলো কালারই মার্জিত, এগুলো কালারগুলো কিন্তু এই যে দেখেন, এটা কত সুন্দর।
দেখেন ভাগ্যবান যাই দিয়ে থ্রি পিস নিবি তাই ভাগ্যবান, কিন্তু একদম 1600 টাকা বিক্রি কিন্তু অফার।
এটা ওড়নাটা দেখেন, দুই পাশে কাজ করা আছে, ওড়না খুবই গর্জিয়াস,
এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন কুণ্ড থেকে কুণ্ড নিবি কাস্টমার, দেখছেন?
সবই সুন্দর, সবগুলোই আসলে সুন্দর দাম হিসাবে। এগুলো ভাইয়া সব থেকে সেল করেন কত দামে খুচরা,
1400 1500 টাকা 1200 টাকা ঠিক নাই, যে যার থেকে যেরকম পাই, কিন্তু ভিডিওর ফিক্সড এটা হলো পাইকারি যারা
মানে যার কাছে যেরকম পারে। আর ভিডিওতে এটা তো ফিক্সড।
ফিক্সড মানে একদম হোলসেল রেট,
বাসায় বিক্রি করেন তাদের জন্য আপু, একবার হোলসেল।
আচ্ছা, আর ভাইয়াদের এখান থেকে কিন্তু 10টা থ্রি পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ওই অফার এখনো আছে, থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন এই ডিজাইনটা অনেক কষ্ট করে বাই করছে খুঁজে খুঁজে, কফি কালারের ভিতর চাই।
150, মাত্র 150 টাকা পাঠিয়ে দিবেন।
850 টাকা, মাত্র 850।
ডেলিভারি চার্জ,
150 টাকা পাঠিয়ে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 4টা 5টা যে কয়েকটা
এই যে দেখেন
আর আমরা ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু প্রোডাক্ট পাঠাই না।
লাগে, আর 800 প্রোডাক্ট পাঠায় না।
রন্নার কাজটা দেখে দেন আপু, কত সুন্দর ফিনিশিং, কাজটা দেখে দেন।
ওই দেখেন কত সুন্দর কাজটা, কত সুন্দর।
এই হাতাগুলো এক্সট্রা ভাবে দেওয়া আছে, কিন্তু হাতাগুলো নিচের দিক থেকে বের হবে,
কেউ যদি এগুলো সুন্নতি জামা বানাতে চান তাও বানাতে পারবেন। এই ড্রেসগুলো
এই
সেটাও বানাতে পারবেন।
যেগুলো হাতার কাপড় নিচে আছে
দুইটা আবার কালার, ওইটার কালার।
অনেক সুন্দর,
সেগুলা।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দেখেন, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা শুধু অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন আপু?
এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর কালার।
এরপরে একটা কালেকশন দেখাবো ভারী কাজের ভেতরেই, দেখেন কতটা সুন্দর।
ওড়নাগুলো একদম বড়, ওড়নাগুলো একদম বড়। এছাড়া ভাইদের কাছে আরো প্রচুর কালেকশন আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন রেগুলার।
এই যে দেখেন
অবশ্যই একটা করে লাইক দিবেন। দেখেন,
আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছি।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, আর অল্প কিছু কালেকশন আছে।
জি
গুটি কয়েক কালেকশন আছে আমাদের কাছে, এত এত কালেকশনের মধ্যেও
হ্যাঁ, একদম শেষ পর্যায়ে কিন্তু প্রত্যেকটা ওড়না বড়, মানে 5 হাতের।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো তো আমরা কম দামে যাবো, আফসোস লাগছে, এগুলো তো আমাদের সেল দিই না আমি, বুঝছেন? দেখেন
850 টাকা, মানে এটা ভিডিও প্রাইস, তাই না?
জি,
ভিডিওতে সবসময়
একদম যারা শপে
এগুলো তো আমি সেল দিই
এগুলো কি
আসবেন মাস্ট বি
না,
ব্যবসায়ীরা নেয়, এই জন্যই দাম।
স্ক্রিনশট নিয়ে আসবেন। জি অবশ্যই।
এই জন্য এই অফারটা পাচ্ছে, না হলে তো ভালো না।
আচ্ছা, কত কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন
আর কয়টা আছে ভাইয়া?
এই যে এই দুইটাই।
এটা লাস্ট কালেকশন,
আচ্ছা, একদম এটাই লাস্ট কালেকশন থাকবে। এই যার একটা আছে এটাই লাস্ট কালেকশন। এরপরে কিন্তু ভাইয়াদের কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু এই যে ডিসপ্লে করা আছে, আপনার ডিসপ্লে থেকেও কিন্তু নিতে পারেন। এটা দেখেন, এটাই তো অনেক দামি, এটাও দিয়ে দিচ্ছেন 850।
এটা যে এটাও দিয়ে দিলাম 850 টাকা আপু, লস।
এছাড়াও ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা নিতে পারেন। ওইটা আমরা একটু দেখব।
এই কালেকশনটা অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটাও কি আজকে এটার সাথে এই দামে থাকবে না কত?
নিচের কাজটা একটু দেখেন না, এই দামে না, আমি অফারটা বলে দিচ্ছি,
ও আচ্ছা, এটা কি খুব সুন্দরভাবে
এটা লেজের কাজ করা।
ঠিক আছে?
কাজ করা আছে, লেজের কাজ করা আছে এবং ওড়নাতে কত?
এই যে দেখেন অন্যটা দেখেন, এটা অফার প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা, 1150।
1150। আচ্ছা, এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন 1150 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40। ফোন নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।